মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল জামালপুর এফসি বনাম ভাগাবাজার ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্সের মধ্যে হাড্ডাহাড্ডি ম্যাচ, ফাইনাল ম্যাচ। এখানে মাঠে প্রবেশ করছে জামালপুর এফসি। এখানে রয়েছেন আফ্রিকার খেলোয়াড় জোসেফ এবং জ্যাকসন। তো মাঠে প্রবেশ করছেন ধীরে ধীরে খেলোয়াড়রা। মাঠে অসংখ্য দর্শক, দর্শকের বাঁধ ভেঙেছে, চতুর্দিকে মাঠের দর্শক। এখানে মাঠে পৌঁছে গেছেন জামালপুর এফসির খেলোয়াড়রা। কচি কাঁচাদের নিয়ে এখানে মাঠে প্রবেশ করলেন জামালপুর এফসির খেলোয়াড়রা। এখানে ইলেভেন ব্রাদার্স ইসলামাবাদ দলও কিন্তু মাঠে সেজেগুজে প্রবেশ করেছে। এখানে দুটি দলে কিন্তু বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোর সেরা খেলোয়াড়রা এখানে রয়েছেন, রয়েছেন সেরা গোলকিপারও। এখানে মাঠে প্রবেশ করছেন খেলোয়াড়রা, দুটি দলের খেলোয়াড়রা কচিকাঁচাদের নিয়ে মাঠে প্রবেশ করছেন। আপনারা লক্ষ্য করছেন অসংখ্য দর্শক সমাগম, গাছের ডালে আকাশে বাতাসে যেন দর্শক। খেলোয়াড়রা লাইন আপ হয়েছেন। এখানে লক্ষ্য করছেন দু দলের খেলোয়াড় রয়েছেন। কালো জার্সিতে রয়েছে জামালপুর এবং হলুদ জার্সিতে রয়েছে ভাগাবাজার ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স। আজকের ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন আমন্ত্রিত অতিথিরা। মাতৃভূমি সংস্থা আয়োজিত মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের ফাইনাল ম্যাচ, এতে উপস্থিত হয়েছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমন্ত্রিত অতিথিরা। এখানে খেলোয়াড়দের সাথে করমর্দন করছেন, পরিচিত হচ্ছেন। আর কিছু সময় অপেক্ষা, তারপর শুরু হবে আজকের ফাইনাল ম্যাচ। আর ফাইনাল ম্যাচের পূর্বে কিন্তু এখানে জাতীয় সঙ্গীত গাইবেন দর্শক এবং খেলোয়াড় সবাই কিন্তু এতে অংশ নেবে। জাতীয় সঙ্গীত শেষে কিন্তু খেলোয়াড়রা খেলোয়াড়দের সাথে পরিচিত হন। এখানে রেফারি রয়েছেন মাঝ মাঠে। আজকে রেফারির দায়িত্বে থাকবেন শামীম আহমেদ বড়ভূইয়া এবং এআর ওয়ানে থাকবেন শঙ্কর ভট্টাচার্য, এআর টুতে থাকবেন কমরুজ্জামান লস্কর এবং ফোর্থ রেফারি থাকবেন প্রবীণ বর্মন। তো খেলোয়াড়দের সাথে খেলোয়াড়রা পরিচিত হচ্ছেন, রেফারির সাথে পরিচিত হচ্ছেন, রয়েছেন আফ্রিকান তারকা খেলোয়াড়রা। এখানে শুনুন মাতৃভূমি সংস্থার সভাপতির বক্তব্য সরাসরি।
জামালপুর এফসি খুব ভালো একটা দল, সঙ্গে এলিভেন ব্রাদার্স ইসলামাবাদ এফসি, সেই দলটাও ভালো এই টুর্নামেন্টের। তো আমি যারা এই মাঠে আজকে অজস্র দর্শক, হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছেন, সবাইকে আমি মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। খেলা সুন্দর এবং সুষ্ঠুভাবে আপনারা সবাই মিলে বসে উপভোগ করুন।
অবশ্যই গর্ববোধ করবেন, করবেন নাই কেন পঞ্চাশ হাজারেরও বেশি।
এখানে একটি সুযোগ, কিন্তু এখানে ফাউল, এখানে কিন্তু ফাউল, এখানে কিন্তু ফাউল, আর এই ফাউলে কিন্তু গোলের প্রবল সম্ভাবনা রয়েছে। চাপা উত্তেজনাপূর্ণ ম্যাচ, এ পর্যন্ত গোল শূন্য রয়েছে দুটি দল। এখানে সুযোগ থাকতে পারে জামালপুর এফসির জন্য। এটা অন থাকায় কিন্তু এখানে আমরা সরাসরি ম্যাচ দেখাতে পারছি না আপনাদেরকে ভালোভাবে। আবারও
নিজ দলকে প্রথমার্ধে গোল করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাঠের অপর প্রান্তে
আবারও আক্রমণ এখানে দেখা যাচ্ছে। ডিফেন্সকে ডিফেন্সকে বিট করে ঢোকার প্রচেষ্টা, কিন্তু এখানে ফাউল, ফাউল ধরলেন।
মাঠের ডান প্রান্ত থেকে
এখানে পঙ্কজ জামান রয়েছেন চেয়ার ওয়ানে, মাঝ মাঠে রয়েছেন শামীম বড়ভূইয়া, আর এখানে রয়েছেন শঙ্কর ভট্টাচার্য,
জামালপুরের খেলোয়াড় রক্ষণ ভাগে ঢোকার চেষ্টা করছিলেন, কিন্তু পারেননি। জামালপুর ফাউল, রেফারির নির্দেশ, জামালপুর ফ্রি কিক দিচ্ছে।
পিনাক বর্মন। আজকের ম্যাচ এখানে ফাউল শট জামালপুর এফসি নিচ্ছে প্রস্তুতি।
একটা সুযোগ তৈরি হয়েছে, প্রচন্ড গরম উত্তাপ প্রবাহের মধ্যে উভয় দল এখন চেষ্টায় রয়েছেন প্রথমার্ধেই নিজের দলকে গোল করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নিচু শট ছিল, দুর্বল শট, বল চলে গেছে গোল লাইনের বাইরে।
এখানে বাহিরে শট
ফ্রি কিক ইসলামাবাদের
অনুভব করতে পারছেন কত দর্শক রয়েছেন মাঠে। চাপা উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ।
সতীর্থ খেলোয়াড়
আবারও কিন্তু ডিফেন্স লাইনে আটকে গেল বল। সুন্দর একটি সুযোগ নিয়েছিলেন দুইজন খেলোয়াড়, তারকা খেলোয়াড় এখানে রয়েছেন। সুদূর আফ্রিকা থেকে আগত দুই খেলোয়াড় এখানে খেলছেন। এছাড়া মণিপুর, মিজোরাম,
ইসলামাবাদের
ত্রিপুরা, মেঘালয় সব রাজ্যের খেলোয়াড়, তারকা যেগুলো খেলোয়াড় রয়েছেন সব খেলোয়াড় কিন্তু এখানে এখানে আজকের ম্যাচে পারফরমেন্স করছেন।
এই সময় জামালপুরের রক্ষণ ভাগের খেলোয়াড় সতর্ক, গার্ড ভেঙে মাঠে
ইলেভেন ব্রাদার্স শট পেয়েছে, ভালো একটি শট ছিল কিন্তু মাঠের বাইরে।
প্রবেশ করা নিষিদ্ধ। উভয় দলেরই রক্ষণ ভাগের খেলোয়াড় সতর্ক থাকলে এখন পর্যন্ত কোনো পক্ষে গোল করতে না পারলে চলছে তুমুল লড়াই।
এবার এখানে জলপান করার জন্য সামান্য বিরতি নেওয়া হয়েছে। আবার আউটসাইডে বল ছিল, সেই শট মারছেন জামালপুর এফসির খেলোয়াড় তথা গোলকিপার। এবার আবারও আক্রমণ ইলেভেন ব্রাদার্সের দিকে, কিন্তু এ পর্যন্ত টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, কোনো গোল হয়নি। এখানে ইলেভেন ব্রাদার্স আক্রমণের পথে,
গোল করতে পারেন না, দেখা যাক। বক্সের প্রায় প্রধান করে
কিন্তু এখানে ডিফেন্স সাইডে আটকে গেছে বল। দুই নম্বর খেলোয়াড় রয়েছেন সেই আফ্রিকার খেলোয়াড়, আর বিপরীত দিকে কিন্তু তারকা খেলোয়াড় রয়েছেন।
প্রথমার্ধের খেলায় উভয় দলই বেশ কয়েকটি সুযোগ গোলে পরিবর্তিত করতে না পারে।
সব মিলিয়ে তারকার হাট ধোলাই বিএনপিএইচএস স্কুলের খেলার মাঠে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের আসর অসংখ্য দর্শক, সকাল থেকে কিন্তু দর্শকরা বসে পড়েছিলেন।
খেলা চলছে, উত্তেজনা লড়াই চলছে।
আজকে
মাতৃভূমি দু হাজার চব্বিশের আজকের ফাইনাল খেলা জামালপুর এফসি এবং তাদের বিপক্ষে ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্সের খেলা ধীরে ধীরে জমছে।
দর্শক সমাগম আপনারা লক্ষ্য করছেন।
উভয় দলই বেশ কয়েকটি সুযোগ পেয়েছিলেন সত্যি, কিন্তু গোলে রূপান্তরিত হয়নি।
চাপা উত্তেজনা একটি ম্যাচ। এখানে মশা মাছি সামনের দিকে গিয়ে ভিডিও খারাপ করে দেন। এই যে
দুই দলের দর্শক মাঠের চারপাশে মুখিয়ে রয়েছেন।
গাছের ডালে আকাশে বাতাসে দর্শক, কিন্তু
কখন
ক্রাউড বেশি, এর জন্য নেটওয়ার্ক চলে না এখানে, আর তার জন্য কিন্তু আজকের ফাইনাল ম্যাচে আমরা লাইভ করতে পারছি না। এখানে আবারও আক্রমণ,
হলুদ জার্সি পরিহিত ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স বেশ কয়েকটি সুযোগ
আবারও পার্টি, এখানে আবার আক্রমণ জামালপুর এফসির। ভালো একটি খেলা, এখানে আউটসাইডে বল, এখানে কিন্তু বাইরে বল,
গোলে রূপান্তরিত হয়নি।
আবার একটি সুন্দর,
সতীর্থ খেলোয়াড়কে সুযোগ করে দিতে দলকে এগিয়ে
এখানে আবারও সেই আক্রমণ, জামালপুর এফসির আক্রমণ অব্যাহত রয়েছে। এখানে একদম লাইনে খেলছেন দুজন খেলোয়াড়, ভিড়ে টাসা দর্শক মাঠের মধ্যে।
প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত কোনো পক্ষে গোল করতে পারেননি।
খুবই উত্তেজনা চলছে মাতৃভূমি কাপ দু হাজার চব্বিশের ফাইনাল খেলা।
এখানে আবারও আক্রমণের দিকে eleven brothers Islamabad. Video part two. খেলার প্রথমার্ধ চলছে, আর এ পর্যন্ত কোনো দলই গোল করতে সক্ষম হয়নি। লাইভ করা যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা রয়েছে প্রবল। এবার আবার ইলেভেন ব্রাদার্স আক্রমণের দিকে, কিন্তু এখানে ডিফেন্স লাইনে আটকে গিয়েছে বল। আবারও আবারও জামালপুর এগিয়ে এসেছে, কিন্তু এখানে ডিফেন্স লাইনে আবারও আটকা পড়ল বল। এখানে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা চলছে আজকের ম্যাচে। ইলেভেন ব্রাদার্স আক্রমণ করছে একবার আর আরেকবার কিন্তু জামালপুর আক্রমণ করছে। জামালপুরের দুই নম্বর খেলোয়াড় রয়েছেন জ্যাকসন এবং এবং আরেকজন রয়েছেন এগারো নম্বর খেলোয়াড় সেই জাস্টিন। তো এখানে এখানে কিন্তু এই দুই খেলোয়াড়কে দেখতে কিন্তু এখানে ফাইনাল ম্যাচে অসংখ্য দর্শক সমাগম ঘটেছে। মাঠের মধ্যে টাসা দর্শক, তিল ধারণের জায়গা নেই।
গোলের ক্ষুধায় দুটি দলের খেলোয়াড় প্রাণপণ লড়াই চালিয়ে যাচ্ছেন।
এখানে আউটসাইডে বল,
কিন্তু এখনো পর্যন্ত প্রথমার্ধের খেলায় কোনো পক্ষই গোল করতে পারেননি।
এখানে আমরা লাইভ দেখাতে পারছি না আপনাদেরকে, সম্পূর্ণ ম্যাচ আপনাদেরকে হাইলাইট দেখানোর চেষ্টা করছি।
প্রথমার্ধে সম্ভবত আর দুই দুই রয়েছে
এখানে আবারও সেই আফ্রিকান তারকা খেলোয়াড় এখানে আক্রমণ করেছেন, কিন্তু এখানে বল কেড়ে নিতে সক্ষম হননি। এখানে জামালপুরের পায়ে বল এখানে আবারও কেড়ে নিয়েছেন বল। এখানে এখানে সুন্দরভাবে কিন্তু এখানে হ্যান্ড বল, এখানে একটি ইনডাইরেক্ট শট, এখানে হ্যান্ড বল দেখে গিয়েছে। এখানে ইনডাইরেক্ট শট নেওয়া হচ্ছে।
সুযোগ জামালপুরের গোলে
এখানে আক্রমণ জামালপুর এফসির, কিন্তু এখানে খেলোয়াড়ের পিঠেই মারলেন বল। এখানে রয়েছেন খেলোয়াড়, লাইভ করা যাচ্ছে না, কিন্তু খেলোয়াড় এখানে পোস্টে মেরেছিলেন, কিন্তু বাইরে বল। এখানে আবারও আক্রমণ উল্টো দিকে, কিন্তু এখানে ডিফেন্স লাইনে আটকে গিয়েছে বল। হাফ শক্ত রয়েছে দুটি দলের ডিফেন্স লাইন শক্ত রয়েছে। এখানে আবারও আক্রমণ, সুন্দর একটি সুযোগ এখানে
ছিল লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইনের বাইরে।
কর্নার শট, এখানে কিপারকে আক্রমণ, এখানে ফাউল, ডাইরেক্ট শট পেয়েছে জামালপুর। এখানে আবারও দেখছেন ইসলামাবাদ দল কিন্তু প্রথমের দিক থেকে চাপিয়ে রাখতে সক্ষম হয়েছে জামালপুরের দিকে। আক্রমণ প্রতি আক্রমণ অব্যাহত রয়েছে দু দলের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। ফাইনাল ম্যাচ মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচে মুখোমুখি হলুদ জার্সিতে ইলেভেন ব্রাদার্স ইসলামাবাদ ভাগাবাজার এবং জামালপুর এফসি দক্ষিণ দলায়।
উভয় দলের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
জামালপুর এফসি রয়েছে কালো জার্সিতে। চাপা উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ। এখানে আফ্রিকান খেলোয়াড় এগারো নম্বর খেলোয়াড় জ্যাকসনকে মাটিতে ফেলে একদম
এগিয়ে নেওয়ার জন্য
এখানে ফাউল চাপিয়ে রাখতে সক্ষম। এখানে দেখতে পাচ্ছেন উপায় নেই, বেসাহারা হয়ে কিন্তু এখানে মাতৃভূমি সংস্থার ক্রীড়া সম্পাদক টিঙ্কু বর্মন এখানে নিরুপায় হয়ে এখানে বসে আছেন। সাংঘাতিক। আচ্ছা, এখন এই যে উনিশ নম্বর খেলোয়াড়, দুর্দান্ত খেলোয়াড়, এবার ওইদিকে আক্রমণ, আক্রমণ এখানে এখানে শট নিয়েছে জামালপুর। ইসলামাবাদ দল প্রথম দিক থেকে চাপিয়ে রাখতে সক্ষম হয়েছে জামালপুরের দিকে। ধীর গতিতে চলছে খেলা, অসংখ্য দর্শক সমাগম। আজকে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, আজকে মুখোমুখি জামালপুর এফসি বনাম ইলেভেন ব্রাদার্স ইসলামাবাদ বাগা। একটি শট আমরা লক্ষ্য করছি, ফ্রি কিক নেওয়া হয়েছে, ইলেভেন ব্রাদার্স দল শট নিচ্ছে, সুন্দর একটি শট কিন্তু বাহিরে। আক্রমণ প্রতি আক্রমণে আজকের ম্যাচ কিন্তু
সোজাসুজি আমাদের কাছে বল দেখতে পাচ্ছেন, আমাদের একদম আমাদের একদম আক্রমক
এবার আবার আবারও আক্রমণ, বাহিরে মারলেন বল। আক্রমণ প্রতি আক্রমণ কিন্তু অব্যাহত রয়েছে।
आओ मिलकर हम गाए, फुटबॉल का जोश बढ़ाए, मातृभूमि कप का मेला मैदान में रंग लाए। पोलार की भूमि पर सबकी आंखें चमक रही है, B N M P school के मैदान में उमंगे सब चहक रही है। फुटबॉल का खेल निराला,
চাচা চুপ করে একবারে, কোন দল জিতবো?
এখনো তো খাওয়া যাইতো না বাবা, খেলা তো আর ঠিক এ আর তো খেলা দেখা যাইছে, খেলা দেখা।
চুপচাপ করিলে এখানে। হ্যাঁ রইব।
दूर दूर से आए हैं खिलाड़ी, ख्वाबों।
को पूरा करने, विश्वास और मेहनत से जीवन को रंगीन करे। गोल हो या पास हो, हर पल का है आनंद। मित्रता वो खेल भावना से जी भर कर खेले हम। फुटबॉल का खेल निराला, हर दिल में है उजाला। जीत की आस है सबको, खेल में सबका है आला। खेल निराला, हर दिल में है उजाला। जीत की आस है सबको, खेल में सबका है आला। दूर दूर से आए हैं खिलाड़ी ख्वाबों को पूरा करने, विश्वास और मेहनत से जीवन को रंगीन करे। गोल हो या पास हो, हर पल का है आनंद। मित्रता वो खेल भावना से जी भर कर खेले हम। फुटबॉल का खेल निराला, हर दिल में है उजाला। जीत की आस है सबको।